তোমরা ভিডিওতে যে আম গাছের গ্রাফটিংটা দেখতে পাচ্ছ, এটা আমি প্রায় দু মাস আগে করেছিলাম। সত্যি বলতে ছোট গাছে ভালো মানের আম পেতে গেলে গ্রাফটিং কিন্তু তোমাদের করতেই হবে, কারণ বীজের গাছ থেকে ফল পেতে অনেক বছর সময় লেগে যায়। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো প্রক্রিয়াটা দেখাবো যে কিভাবে এবং কখন গ্রাফটিংটা তোমাদের করতে হবে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি এখানে আম গাছের একটি চারা নিয়েছি, যেটি আমি আমের আটি থেকে প্রায় পাঁচ মাস আগে লাগিয়ে বড় করেছি। এই চারাটিকেই আমি রুটস্টক হিসেবে ব্যবহার করব। চারাটির যেখান থেকে পাতা বের হতে শুরু করেছে ঠিক তার নিচ দিক থেকে ডালটি কেটে ফেলবো, কারণ উপরের অংশটি আমাদের কাজের জন্য প্রয়োজন নেই। এরপর আমি একটি হিমসাগর জাতের আম গাছের সায়ন নিয়েছি। সায়ন বলতে আম গাছের মাথার দিকে সেই ডালটাকে বোঝায় যেখান থেকে নতুন ডাল বের হয়। এই সায়নের পাতাগুলোকে আগে থেকেই কেটে ফেলতে হবে। ঠিক এই জন্যই আমি একটা নতুন ব্লেড নিয়েছি, যেন কাটিংটা পরিষ্কার ও সুন্দর হয়। এবার সায়নের নিচের দিকটি ভালোভাবে চেঁচে নিতে হবে। চাচার সময় খুব সাবধানে এবং সুন্দরভাবে চাচতে হবে, যাতে কোনো খসখসে দাগ না থাকে। ঠিক এই রকম। এবার রুটস্টকের মাথায় ব্লেড দিয়ে মাঝ বরাবর চিরে ফেলতে হবে। এখানে ডালটা ততটুকুই চিরব যতটুকু আমি সায়নটিকে চেঁচে নিয়েছিলাম, যাতে সায়নটি সেই জায়গায় ভালোভাবে সেট হয়ে যায়। তারপর সায়নটি সেই চেরা জায়গায় ঢুকিয়ে নিচের দিকে চাপ দিলেই পুরোপুরি সেট হয়ে যাবে। এরপর ঠিক এইরকম একটি প্লাস্টিকের টুকরো দিয়ে গ্রাফট করা জায়গাটি ভালোভাবে বেঁধে দিতে হবে, যাতে সেখান থেকে কোনোভাবে জল বা হাওয়া ঢুকে ফাঙ্গাল ইনফেকশান না করতে পারে। ঠিক এই রকমভাবে। এরপরে বাড়তি সুরক্ষার জন্য ওপর দিক থেকে আরেকটি প্লাস্টিক লাগিয়ে দড়ি দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে, যাতে ভেতরের অংশ পুরোপুরি এয়ারটাইট থাকে। গ্রাফট করা জায়গায় জল বা বাতাস ঢুকলে গ্রাফটিং ব্যর্থ হয়ে যাবে। সবশেষে গ্রাফটিংটি একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যতক্ষণ না সেখান থেকে নতুন ডাল বের হতে শুরু করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা সামান্য ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না।